নাটকের গল্প এবং নির্মাণশৈলী ভালো হলে এখনও দর্শক বাংলা নাটক দেখে, এমনটাই দাবি করলেন 'লীলাবতী শহরে' নাটকের নির্মাতা মাহমুদ দিদার। এতে লীলাবতী চরিত্রে অভিনয় করেছেন নুসরাত ইমরোজ তিশা।
আমার বস আর কি, মাস্টার ভাই, এর কাছ থেকে টাকা আনতে হবে, কারি কারি টাকা, অনেক ক্ষমতা তার।
একটি রহস্যময়ী জাদুকর মেয়েকে কেন্দ্র করে এগিয়েছে 'লীলাবতী শহরে' নাটকটির গল্প।
কি জাদু বান্ত্রনা, আল্লাহ আমার পৈতৃক বাড়িটা কবে কি করে হালা না হয়।
নাটকটি পরিচালনা করেছেন মাহমুদ দিদার।
খুব তো আমার দরজায় টোকা দিয়ে মিষ্টি মিষ্টি কথা কন আর মানুষের সামনে ঝাড়ি দেন।
আত্মবিশ্বাসের জায়গা এই, যখন আমরা একটা গল্প খুব ডেডিকেটেডলি, রেডিক্যালি ট্রিট করি, শ্যুট করি, তখন এটা মানুষ দেখবে because of having good shoot, good shots, colour and story telling. এই জায়গার থেকে মনে হয় অন্যান্য চারশো পাঁচশো কাজের মধ্যে আমাদের কাজগুলো একটা আলাদা দৃষ্টির দাবি রাখে।
অনেকদিন পর এই নাটকের মাধ্যমে আবার জুটি বেঁধে অভিনয় করেছেন নুসরাত ইমরোজ তিশা এবং ইমন।
তিশা এমন আর্টিস্ট যে কথা বলে মানুষকেও নিয়ন্ত্রণ করতে পেরেছে। সে শুধুমাত্র অ্যাক্টিংটা করে না, সে গল্পটাকে ওন করে এবং গল্প টিমের জন্য কাজ করে। এবং ইমন ভাই ছিল প্রচণ্ড রকম কোঅপারেটিভ, ঠিকঠাক ডেডিকেটিং, কি প্রিপারেশন ছিল ঠিকঠাক, সব মিলিয়ে আর্টিস্ট যখন সাপোর্টিং থাকবে আপনার ক্রাউড ট্রাউড অন্যান্য প্রতিকূল অবস্থা কিন্তু খুব বেশি ওয়ার্ক করে না।
পুরান ঢাকায় শেষ হয়েছে 'লীলাবতী শহরে' নাটকটির শুটিং। নাটকটি দেখতে অপেক্ষা করতে হবে ঈদ পর্যন্ত। আফফান মিতুল, একাত্তর, ঢাকা।